আচ্ছা, এই বালিশটা একটু ধরি। কত কেজি?
এটা হলো আপনার এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। ওজন কতটুকু?
দুই কেজি।
একটু ধরি।
এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ টাকা বেচেন, তিরিশ টাকা দেন।
খাওয়াইলে আমার নাম জীবনে বলতো না,
আচ্ছা ঠিক আছে, বসো বসো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Again welcome back to Bangladesh vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের শ্বশুরবাড়ি নেত্রকোনাতে যাওয়ার ভ্লগটা। আসলে আমার শ্বশুর শাশুড়ি ঢাকাতেও থাকেন, নেত্রকোনাতেও থাকেন। তো আমরা যখন ইউকে থেকে বাংলাদেশ এসেছি তখন ওনারা ঢাকাতেই ছিলেন, ওনাদের সাথে টাইম স্পেন্ড করা হয়েছে। তো এখন ওনারা নেত্রকোনাতে চলে গেছেন, সো আমরা এখন সবাই নেত্রকোনাতে যাব। তো যাওয়ার আগে আমি আমার শাশুড়িকে জিজ্ঞাসা করেছি ফোন করে যে মা, ঢাকা থেকে আপনার জন্য কী নিয়ে আসবো, কিছু লাগবে কিনা? তো আমার শাশুড়ি বললেন যে তেমন কিছু লাগবে না, যদি চাও ইলিশ মাছ নিয়ে আসতে পারো, কারণ ওদিকে ইলিশ মাছ ভালো পাওয়া যায় না। তো যেই কথা সেই কাজ। আমি এমনিতেও বাংলাদেশে যখনই যাই আমি নিজে হাতে কিন্তু মাছ কিনতে পছন্দ করি এবং সবজি কিনতে পছন্দ করি। সো মাছের বাজার এবং সবজির বাজারে আমার অনেক যাওয়া হয়। তো এই সুযোগ হাতছাড়া করলাম না, আমি আর রুবেল চলে গেলাম হচ্ছে মাছের বাজারে। আমরা গিয়েছিলাম কচু ক্ষেত বাজারে, ওখান থেকে গিয়ে চারটা ইলিশ মাছ কিনলাম, সেই সাথে আরও অনেক মাছ কিনলাম।
খাওয়াইলে আমার নাম জীবনে বলতো না। হাজিনারে খাওয়াইলে তো পলাইতো, মাছ লয়ে পলাইতো।
শেখ হাসিনার অত ভালো মাছ খাওয়াই নাই আমি, আমার তো মাছ খাইছি কিন্তু অত ভালো মাছ খাওয়াই নাই।
আচ্ছা, এটা আপনি আপনি সাড়ে পাঁচশো টাকা করে কেজি রাখেন।
প্লিজ আপা, আমি আচ্ছা সত্য কথা দাম দিলেন না, তাহলে দাম দিলেন না, সত্য কথা।
না না না, সাড়ে পাঁচশো, সব সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আমার সাথে টাকা নাই মনে হয়।
আচ্ছা বিকাশে দেন, যা আছে ক্যাশ দিয়ে, বাদ বাকি বিকাশ, নগদ, রকেট।
কার্ড নিবা? কার্ড
কার্ড তো সিস্টেম করতেছি আমরা, ডক্টর ইউনুসের কইতাছি যে কার্ডের সিস্টেম।
মাপ দাও।
উনত্রিশশো
তার দিকে আগে টুকরো ধরে কিনা। চার কেজি আটশো।
তিন হাজার পঞ্চাশ
হ্যাঁ, তিরিশ টাকা বেচেন, তিরিশ টাকা দেন।
চল্লিশ টাকা।
ও চল্লিশ টাকা, চল্লিশ টাকা বেশি, একশো বিশ। হ্যাঁ,
কমায় দেন একটু, যা বেশি।
এটা এরকম করে নিতে হবে। একটা দৌড় দেখ, আইস নিয়ে।
তো আমাদের মাছ বাজার করা শেষ। আমরা বড় একটা রুই মাছ, চারটা ইলিশ মাছ, তারপরে দুই কেজি চিংড়ি মাছ, সরপুঁটি মাছ এগুলো কিনলাম। তো আর রুবেল ওদেরকে বলছিল একটু আইস দিয়ে দিতে, কারণ আমাদেরকে তো অনেক দূরে যেতে হবে। তো মাছ কিনে আমরা বাসায় ফিরলাম, মানে আমার বোনের বাসায় ফিরলাম ক্যান্টনমেন্টে। ওখানে এসে দেখি আমার বোন এলাহি কাণ্ড করে রেখেছে। মানে যেহেতু আমরা যাব আমার শ্বশুরবাড়িতে কয়েকদিনের জন্য, সো সে বেচারি অনেক রান্নাবান্না করেছে। আমার মেয়েদের সব পছন্দের খাবার, রুবেলের পছন্দের খাবার, আমার পছন্দের খাবার, তো এক একজনের এক একটা <laughs> আইটেম। তো আমি যেরকম পটল চিংড়ি পছন্দ করি, ভর্তা পছন্দ করি, এগুলো আমার জন্য। তারপরে রুবেলের জন্য পাবদা মাছ, বাচ্চাদের জন্য মুরগির কোরমা, পোলাও, রোদেলা পছন্দ করে ভেন্ডি ভাজি, আমি পছন্দ করি ভেন্ডি ডাল। মানে অনেক আইটেম, এক একজনের এক একটা পছন্দের আইটেম আমার বোন রান্না করেছে। মানে এই ধরনের ভালোবাসা আসলে মা থাকলে মায়ের কাছ থেকেই পাওয়া যায়, কারণ মা ছাড়া আসলে এত খেয়াল কেউ কারো করে না। বাট আমার বড় বোনের ক্ষেত্রে একদম ভিন্ন। ও আসলে আমার মায়ের থেকেও বেশি আমাদের খেয়াল রাখছিল, কারণ সবসময় আমার বড় বোন বলতো যে আমরা যেন ফিল না করি যে আমার মা আর নেই। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমার বড় বোন কোনো জায়গা থেকে এক চুল পরিমাণ ফাঁক রাখেনি কোনো কিছু করতে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরে রেডি হয়ে রওনা দিলাম হচ্ছে ঢাকা থেকে নেত্রকোনার উদ্দেশ্যে। এখানে লাগেজগুলো রাখতে আসছিলাম আর দেখছিলাম যে এত জুতা স্যান্ডেল আমার মনে হয় কোনো মসজিদের সামনেও পাওয়া যাবে না, এত বেশি আমরা মানুষজন ছিলাম এখানে। তো যাই হোক, আমরা বের হয়ে গেলাম খুব ঝটপট করে। তো আমাদের ঢাকা থেকে নেত্রকোনা বারহাট্টা পর্যন্ত যেতে প্রায় চার ঘন্টা লেগে গিয়েছিল। তো এর মধ্যে আমাদের কোনো খাওয়া টাওয়া হয়নি। তো আমরা যেটা করলাম, গয়নাথের মিষ্টান্ন ভাণ্ডার যে শপটা আছে ওখানে নামলাম। এটা কিন্তু অনেক নাম করা একটা মিষ্টির দোকান, আর গয়নাথের বালিশের মিষ্টি কিন্তু পুরো বাংলাদেশে খুব নাম করা। আর এই ধরনের Balish mishti কিন্তু আর কোথাওই পাওয়া যায় না আমাদের বাংলাদেশের। তো আমি এখান থেকে আমার শ্বশুরবাড়ির জন্য অনেক মিষ্টি কিনলাম, কারণ দেখা যায় যে আমরা গেলে অনেক মানুষজন আসে এবং আশেপাশে আত্মীয় স্বজনও আছে, সবার বাসায় মিষ্টি নিতে হয়। সো এখান থেকে আমরা কী কী মিষ্টি কিনলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেটা করলাম, ওনাদেরকে একটু রিকোয়েস্ট করে সব মিষ্টি দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য ওনাদের যে রুমটার মধ্যে সব মিষ্টি থাকে সেই রুমটার মধ্যে চলে গেলাম। তো ওখানে আসলে আমার চোখগুলো বড় বড় হয়ে গেছিল, আমি আসলে এটা দেখবো এক্সপেক্ট করি নাই। এখানে ছিল খিসা, আর এছাড়া চারিদিক দিয়ে বড় বড় গামলার ভেতরে শুধু মিষ্টি আর মিষ্টি। তো আমি ওনাদের কাছ থেকে একটু জেনে নিচ্ছিলাম যে কোন মিষ্টির আসলে কেমন দাম এখানে।
এইটা কয় কেজির দাদা?
এটা এক কেজি
এইটা এক কেজির। আচ্ছা, এক একটা কেজি কত দাম?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এক কেজি। আর যেটা আমি কিনলাম, আচ্ছা যেটা আমি সবচেয়ে বড় কিনলাম এক হাজার টাকা যেটা।
এটা এক হাজার টাকা।
আচ্ছা, এই বালিশটা একটু তুলি।
এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা, হ্যাঁ
হ্যাঁ
পিস। আর এটা হচ্ছে ছোট বালিশ, তিরিশ টাকা পিস ছোট বালিশ।
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা।
কোন মিষ্টিটা বেশি চলে? ছোট বালিশ। আচ্ছা, এটা কি মিষ্টি? কালো জাম।
ল্যাংচা।
আর এটা কি মিষ্টি? মালাইকারি। এটার সাথে কি খিরসা যায়?
এটা মলাই লাগাতে
আচ্ছা আচ্ছা।
মিষ্টি ছাড়াও কিন্তু এখানে অনেক বড় বড় একদম রসালো জিলাপি ছিল। আর ওদিকে দেখছিলাম যে ওনারা একদম ফ্রেশ পরোটা ভাজছে, একদম হালকা তেল দিয়ে, দেখেই খেতে ইচ্ছা করছিল। তো আমরা যেহেতু এই চার ঘন্টা কিছু খাইনি, তো আমরা ভাবছিলাম যে আমরা এখান থেকে একটু পরোটা আর ডাল খাবো। তো যাই হোক, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনাকে দেখাই যে আমি কি কি মিষ্টি কিনলাম।
মিষ্টিটা ভাঙা কেন?
না, এটা তো বড় মাল, তো মালটা সিদ্ধ না হইলে পাট না না পাটলে কাঁচা থাকবে ভিতরে।
এটা হচ্ছে পোড়া মিষ্টিটা। এটা কত কেজি?
এটা হলো আপনার এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা পিস। ওজন কতটুকু?
দুই কেজি।
দুই কেজি।
জি,
আপনারা এই খিসাটা দিবেন না?
ওই যে খিসাটা আলাদা,
এটা হচ্ছে আলাদা খিসা। খিসাটা একটু অত খোলা যাবে না, না আটকানো।
খিসা তো খিসা তো দরকার নেই তোমার, বালিশটাই মেইন, বালিশটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি এখান থেকে নিয়ে নিলাম দুই কেজি ওজনের একটা Balish mishti. এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, বাট লাকিলি ওই দিন আমি পেয়ে গিয়েছিলাম। আর নিলাম তিনটা এক কেজি ওজনের Balish mishti. এছাড়াও আমি দইও নিয়েছিলাম। তো ইচ্ছা করে আসলে একটু বেশি করে মিষ্টি নিয়েছি, কারণ আমার ননাস, তার হাজব্যান্ড ওনারা আসবে এবং আমার বোনরাও কিন্তু তার হাজব্যান্ডদেরকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসবে। সো ভাবলাম যে একটু বেশি করে নিয়ে যাই, আর আশেপাশের লোকজন তো আছে। আর গয়নাথের এই Balish mishti কিন্তু আসলেও অনেক মজার। এই মিষ্টিগুলোর উপরে একটা খিসার লেয়ার দিয়ে তারপরে এটাকে খাওয়া হয়। ওই ছোট্ট সাদা বাটিটা দেখছেন, এটা হচ্ছে খিসাতে ভরা। তো যাই হোক, আমরা আমাদের মিষ্টি দই সব নিয়ে নিলাম এবং রুবেল পেমেন্টও ক্লিয়ার করে দিল। আমরা কিন্তু এখান থেকে পরোটা, ডাল, সবজি এগুলোও নিয়েছিলাম, কারণ যেটা বললাম যে আমরা অ্যাকচুয়ালি হাংরিও ছিলাম। তো ভাবলাম যে এখানে এত ফ্রেশ ফ্রেশ করছে, না হয় আমরা এখান থেকেই গাড়িতে বসে খেয়ে নেই। তো আমাদের গয়নাথের মিষ্টি দোকান থেকে এক ভদ্রলোক ভাই এসে আমাদের গাড়িতে সব তুলে দিলেন।
দেখো জায়গা বানাও একটু। হ্যাঁ, তো পরোটার সবজিটা সামনে যাবে।
হ্যাঁ, এটা আমার সাথে দিতেছি।
মিষ্টি নষ্ট হয়ে যাবে নাকি গাড়ির পেছনে?
না, এই গাড়িতে এসি আছে।
হ্যাঁ, লম্বা করে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, পড়বে না।
নেত্রকোনার বারহাট্টা রোড অথবা ময়মনসিংহের এই সাইডে যদি কেউ যান, তাহলে অবশ্যই একটু ঘুরে হলেও গয়নাথের মিষ্টির দোকানের এই Balish mishti আর এই পরোটা, সবজি, ডাল এগুলো খেয়ে আসবেন। আমি জানি না আমার মেয়েরা কোথাও কোনো কিছুই খায় না, কিন্তু এই পরোটার সবজি, ডাল এগুলো যে কত মজা করে খেয়েছে, আর বিশ্বাস করবেন না এত মজার ছিল, এত মজার ছিল। তো যাই হোক, আমি গাড়িতে বসেই ওদেরকে পরোটা, সবজি এগুলো ডাল এগুলো খাইয়ে দিলাম। তো একটা পরোটা খেয়ে আবার ওরা বলছিল যে আরেকটু খাবে, তো আমি ড্রাইভারকে পাঠিয়ে দিয়ে তারপরে আবারও পরোটা এনে ওদেরকে খাওয়ালাম। তো যাই হোক, এখান থেকে আমার শ্বশুরবাড়ি হচ্ছে মোহনগঞ্জে পড়ে, সো ওই জায়গাটা খুব একটা দূরে না, মনে হয় আরও দেড় থেকে দুই ঘন্টা লেগেছিল আমাদের যেতে। তো চলে যাচ্ছি আমরা আমার শ্বশুরবাড়ির দিকে। ওখানে আমার ননাস মানে রুবেলের তো একটাই বোন পিয়া আপু অলরেডি আমাদের জন্য আগে থেকে ওখানে এসে গেছেন। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি আর এটা হচ্ছে আমার রুম। তো বাসায় ঢুকেই চলে আসলাম আমার রুমে। আমরা তো এখানে থাকি না, সো তারপরও আমার শাশুড়ি চেষ্টা করেন যে আমাদের রুমগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। তো এইখানে যে জিনিসগুলো আমার বাসার বেডরুমে আছে এগুলো অ্যাকচুয়ালি মোরালেস আমার পছন্দেই ওখান থেকে অর্ডার করে করে নিয়ে আসা। তো আজকে যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের জানার জন্য আমি বলে দিই যে এর পরের ভিডিওগুলো খুবই ইন্টারেস্টিং হবে, সো আমার ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন। যেমন কালকে চলে আসবে হচ্ছে আমার বোনরা তাদের হাজব্যান্ডদেরকে নিয়ে। তারপরে আমরা যাব হচ্ছে ট্যাঙ্গর হাওরে। ট্যাঙ্গর হাওরের কথা তো আপনারা সবাই জানেন এবং ফেসবুকে অনেক অনেক ভিডিও দেখেছেন অনেকের, মানে অন্যদের করা। তো আমি কখনো ট্যাঙ্গর হাওরে যাইনি, এই ফার্স্ট যাব। সো আমার বোনরা যখন আসবে, আমার বোন, বোনের হাজবেন্ড, আমার শ্বশুরবাড়ির সবাই, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননাস, সবাই মিলে আমরা ট্যাঙ্গর হাওরে বেড়াতে যাব। ওই ভিডিওগুলো কিন্তু আপলোড হবে। তো আশা করছি আপনারা সবাই আমার চ্যানেলে চোখ রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমরা অনেক মজা করেছি। আমাদের আসলে কোনো ধারণাই ছিল না যে ফেসবুকে দেখেছি ঠিকই, কিন্তু সামনাসামনি যে ট্যাঙ্গর হাওর এত ইন্টারেস্টিং, এত ফান হবে ওখানে। তো আশা করছি আপনারা চ্যানেলে চোখ রাখবেন আর ভিডিওগুলো এনজয় করবেন। তো এখন চলে যাচ্ছি অপসরা রোদেলার রুমে। এটা হচ্ছে অপসরা রোদেলার রুম। তো যেটা বলেছি যে যেহেতু আমরা থাকি না, তারপরও খুব সিম্পল ওয়েতে বাসাগুলো, রুমগুলো সাজানো গোছানো থাকে। তো রুবেল আবার বাসায় আসার সাথে সাথে ওদের রুমের চার সাইডে এলইডি লাইট লাগিয়ে দিয়েছিল। তো ওটা নিয়ে ওরা খুব এনজয় করছিল, গান শুনছিল, নাচানাচি করছিল। আসলে চাচ্ছিলাম যে ওরা যেন বোর না হয়ে যায়, তো ঘরের মধ্যেই যেন ওরা একটু এনজয় করতে পারে। ইউকেতে তো ওদের রুমে আছে, সো ওরা যেন ফিল করতে পারে ওখানেও ওদের একটা রুম, এই জন্যই এই এলইডি লাইটটা লাগানো।
জানি জানি।
তুমি রুমটা দাদা দেখা যাও কেমনে করে।
একটু ডান্স করো তাইরা, একটু ডান্স করো তো।
দাদা দেখো।
তারপর হ্যাঁ, আমার রুম আছে।
এই কালারটা সুন্দর।
তারপর এই কালার আছে, সাদা।
ডিম লাইট লাগবে না।
তারপর
ঠান্ডা ঠান্ডা লাগে, তাই না?
হ্যাঁ, গান হচ্ছে না। রুবেল তোমার ফোন কই? সে একটু ডান্স করতে চাচ্ছে, একটু গান দাও না।
নামাজটা পড়ে আসি। হ্যাঁ।
আচ্ছা যাও।
তো যেটা আমি বলছিলাম যে আমি চাচ্ছিলাম এটাই যে ওরা যেন ওদের বাসায় ওদের রুমে একটু এনজয় করে। আর ঢাকাতে আসলে আমার বোনের বাচ্চারা যেহেতু আছে ওদের সাথে ওরা অনেক ফান করে। বাট এনিওয়ে আমার শাশুড়ির কিছু হেল্পিং হ্যান্ড আছে আর আমার ননাসের, ওদের সাথেও কিন্তু ওরা অনেক এনজয় করেছে। এই যে মেয়েগুলোকে দেখছেন ওরা কিন্তু শুধু হেল্পিং হ্যান্ড না, ওদেরকে কিন্তু পড়াশোনা করানো হয়, আরবি পড়ানো হয়, মানে সব ধরনের শিক্ষা কিন্তু আমার শাশুড়ি এবং আমার ননাস দিয়ে থাকেন। তো বাসায় থাকে ওরা, হেল্প করে সব কিছুতে, বাট সেই সাথে সাথে ওরা ওনাদের একটা পরিবারের অংশ হিসাবে ফ্যামিলি মেম্বারের মতো পড়াশোনাও করে।
কি শিখাচ্ছে দেখ, কি করতে বলে দেখ, কর এটা, করো করো সবাই করো। হ্যাঁ গুড। এটা কি আয়রা বলো তো? এটা হার্ট, ঠিক আছে? এটা হার্ট। হুম, ওকে শিখিয়ে দাও। Very good. এখন কি কি করতে হবে ওদেরকে দেখিয়ে দাও মা। হুম, রেডি রেডি ওকে। হ্যাঁ হার্ট বানাও, ও যেভাবে দেখায়। হ্যাঁ ঠিক আছে,
আমার মনে হয় না জীবনে কোনো দিন ওরা আর যাই ভুলুক, হার্ট কিভাবে হাত দিয়ে বানাতে হবে এইটা ভুলবে। তো আয়রা ওদেরকে সুন্দর করে হার্ট বানিয়ে মানে ট্রেনিং দিয়ে তারপরে ছবি তুললো।
হয়েছে হার্ট? হ্যাঁ এখন তুলবো পিকচার।
তো যাই হোক, আয়রা কিন্তু অসম্ভব দুষ্টু একটা বাচ্চা।
আমাদের কাছে যাও।
অনেকেই মনে করেন যে ও হয়তো একদম ভোলা ভালা দেখা যায়, সভ্য শান্ত, আসলে একদমই না। একদম মানে ছেলে বাচ্চারা যেরকম দুষ্টু হয় ও হচ্ছে সেরকম দুষ্টু একটা বাচ্চা। যাই হোক, আমি একটু নিশ্চিন্ত হচ্ছিলাম যে ও সবার সাথে খুব সহজে মিশে গেছে, সবার সাথে খেলাধুলা করছে। কারণ এখানে ছোট বাচ্চা না থাকলেও ছোট ছোট মেয়েরা আছে যারা অ্যাকচুয়ালি ওদেরকে সারাক্ষণ হাসি খুশি রাখার চেষ্টা করেছে, ওদের সাথে খেলাধুলা করেছে। সো আমরা খেতে বসে গেলাম রাতের খাবার। সব কিছুই আমাদের পছন্দের আইটেম ছিল, আমার শাশুড়ি নিজের হাতে রান্না করা। আমি আগেও আমার বাংলাদেশের সব ভ্লগে বলেছি যে বাংলাদেশ হচ্ছে মানে খাওয়া দাওয়া, এনজয়, ঘোরাঘুরি এরকম একটা জায়গা, মোটামুটি একটা থেরাপি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষে চলে গিয়েছিলাম রিকশায় ঘুরতে। আমি, রুবেল, আমার শাশুড়ি আর আমার ননাস। তো আমি আর রুবেল আয়রাকে নিয়ে একটা রিকশায় উঠেছিলাম, আর আমাদের পেছনে ছিল আমার শাশুড়ি আর আমার ননাস।
সামনে কি আছে ওখানে? এই রাস্তা কোন দিকে গেছে? মানে এদিকে কি? আচ্ছা আচ্ছা, না বেশি অন্ধকার, এদিকে যাব না। হ্যাঁ বেশি অন্ধকার, ঘুরে ফেলো।
হ্যাঁ, ঘুরান ঘুরান।
চাচা ঘুরান।
আপনারা সবাই বাংলাদেশের ভ্লগ এত বেশি পছন্দ করেন, এটা আমার জন্য একটা মোটিভেশন। তো anyway thank you so much যারা এত অ্যাপ্রিসিয়েট করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ এর পরের ভিডিওগুলো আরও অনেক অনেক ইন্টারেস্টিং হবে। আমার বোনরা, তাদের হাজব্যান্ড সবাই আসছে, আমরা ট্যাঙ্গর হাওড়ে যাব, তাদের জন্য প্রিপারেশন কী কী নেওয়া হয়েছিল সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো সাথে থাকবেন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।